সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হইলো প্রথম এটার যে জায়গাটা, এটার নাম ছিল বীরে আরিস। বীরে আরিসার এটা একটা কূপ ছিল এখানে, এটা বীরে আরিসা। পরবর্তীতে যখন সাহাবায়ে কারাম খোলাফায়ে রাশিদিন যারা ছিল, যারা ইসলামী শাসন করছে, তার মধ্যে অন্যতম হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন একের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা যখন ওনার খেলাফত সময় আসে, তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে আংটিটা দেন। তখন আংটি আল্লাহ খাতামান নবী, আল্লাহ নবী যে একটা আংটি ছিল, আংটি মোবারকটা দেয়, দেওয়ার পরে ওই কূপের মধ্যে আংটিটা মানে পরে যায়। বস মানে পরে যাওয়ার পরে পরবর্তীতে এটা নাম করা হয়েছে বীরে খাতেম। তো এখানে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে যে আশারায় মুবাশশারা, যে 10 জন সাহাবাইকে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে সুসংবাদ দিয়েছেন, তো আল্লাহ যখন এই কূপের মধ্যে বসছেন, ডাইন পাশে ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিল, বাম পাশে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন সাহাবী বসা ছিলেন। বসে তারা এখানে আলোচনা করতেছেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যে বলছেন, আলা উবাশশিরুকুম, আমি কি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিব? তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, নাম ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে 10 জন সাহাবীকে যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তাদেরকে জান্নাতের মানে সুসংবাদ প্রাপ্ত সাহাবী মানে ঘোষণা দিচ্ছেন, এখান থেকে দিচ্ছেন। তো আমরা অনেকে এই তথ্যটা আমরা জানি না। তো এই কূপটা আপনাদেরকে বস দেখানো হচ্ছে খুব সুন্দর করে, আর এখানে হিস্ট্রিটা সুন্দর করে বস লেখা আছে।